সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। পাশে দেখতে পাচ্ছেন গাজী মাসুদ ভাই রয়েছে, পাশে দেখতে পাচ্ছেন একজন ভাই আসছে দেখা করার জন্য। তো প্রথমত আমরা ভাইয়ের পরিচয়টা জানবো। এরপরে ভাই প্রথমে এসে একটা কথা বলছিল যে আসলে ভাই ভিডিও বানাচ্ছে, ভিডিও ভাইরাল হচ্ছে না, ভিডিও রিচ যাচ্ছে না। তো এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমরা ক্লিয়ার করব। তো প্রথমত ভাইয়ের পরিচয়টা আমরা একটু জানবো, পরিচয়টা একটু দেন, কোথা থেকে আসছেন, কি নাম একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমি আসছি খাগড়াছড়ি জেলা থেকে, খাগড়াছড়ি থেকে আসছি এবং আমার বাড়ি হচ্ছে পরশুরাম। আমার নাম হচ্ছে মোহাম্মদ মাহফুজ, আমার পেজের নাম হচ্ছে ফরিয়ান মাহফুজ।
আচ্ছা, খাগড়াছড়ি থেকে আসছেন না? খাগড়াছড়ি কোন জেলা?
জি ভাই, খাগড়াছড়ি ফটিকছড়ি আর কি।
ফটিক ফটিকছড়ি তো খাগড়াছড়িতে না, ফটিকছড়ি তো চট্টগ্রামে।
হ্যাঁ, ফটিকছড়ির মাঝখানে বরাবর।
ফটিকছড়ি হচ্ছে যে চট্টগ্রামে পড়ছে, মাঝখান বরাবর হইলে হিয়াকো, হিয়াকো হচ্ছে ফটিকছড়িতে পড়ছে চট্টগ্রামে।
হুম,
তো যাই হোক, ভাই আসছে, ভাই প্রথমে যে কথাটা বলছে আসলে ভাই ভিডিও ভাইরাল হচ্ছে না। তো এই বিষয়ে আমরা মাসুদ ভাইয়ের কাছ থেকে কিছু অভিজ্ঞতা নিব যে ভিডিও কি কাজ করলে ভিডিও ভাইরাল হবে, এরপরে বিস্তারিত আলাপ করব। ভাই আসছে, ভাইকে একটু জানান ভিডিও কিভাবে ভাইরাল করবে।
আসলে এই কথাটা অনেকেরই, এই প্রশ্নটা যে ভিডিও ভাইরাল হয় না।
হ্যাঁ
এখন আপনার ভিডিও কেন ভাইরাল হয় না সেটা আপনাকে ফাইন্ড আউট করতে হবে। মানুষ কি চায়, দর্শক কি চায়, অডিয়েন্স কি চায়। দেখেন একটা কথা আছে যে Facebook এ যারা আমাদের ভিডিও দেখে, এখানে নানা ক্যাটাগরির অডিয়েন্স আছে।
হুম
এখন মানুষ কোন ক্যাটাগরির ভিডিওগুলো দেখে, আপনি দেখবেন যাদের ভিডিও ভিডিওগুলো ভাইরাল হয়, যেমন আমাদের সাইফুলের যে ভিডিওগুলো ভাইরাল হয়, দিলেই মিলিয়ন দিলেই মিলিয়ন, এই ভিডিওগুলো কোন ক্যাটাগরির সেটা আপনাকে দেখতে হবে। দেখেন পাঁচ আগস্টের পরে রাজনৈতিক যে প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে, এখন ধরেন যারা চলে গেছে তাদের যে বাড়িগুলো আছে সে বাড়িগুলো নিয়ে তুমি কিন্তু ভিডিও বানাচ্ছ।
হ্যাঁ
এখন এগুলো মানুষের কাছে গ্রহণযোগ্যতা বাড়তেছে, মানুষ পজিটিভ নেগেটিভ সব কমেন্ট কিন্তু করতেছে।
হুম
হ্যাঁ, তো এই একটা হলো ক্যাটাগরি, একটা হচ্ছে ফানি ক্যাটাগরি। আপনার ফানিটা কি? ফানি এখন আমি আমার মন মতো দিলে তো হবে না, মানুষ যে ফানিটা পেয়ে যে ভিডিওটা দেখে মজা পাবে বা শেয়ার করতে তার মন চাইবে।
হুম
আপনাকে ওই, যেমন আমি যদি আবু তালেবের কথা বলি, তার ভিডিও দিলেই লাখ পার হইতেছে, মিলিয়ন পার হইতেছে।
হুম
কেন পার হইতেছে? কারণ সেখানে মানুষ কিছু পাচ্ছে। ক্যাটাগরিগুলো বুঝতে হবে।
আনন্দ পাচ্ছে, তিনি যে ক্যাটাগরি কাজ করতেছে ওইগুলো ভালোভাবে মানুষে বুঝতেছে, আনন্দ পাইতেছে।
যেমন কিছুদিন আগে আমার একটা ভিডিও তিন দশমিক সাত মিলিয়ন গেছে।
হ্যাঁ
কেন গেছে? ওই ভিডিওতে আমি মানুষের কথা বলছি, সেখানে আমি মানুষের কথা মানে আমার যে কথাগুলো এগুলো মানুষের কথা ছিল, আমি যে প্রতিবাদটা করছি সেটা মানুষের প্রতিবাদ ছিল, এই জন্য সে ভিডিওটা টান দিছে।
হ্যাঁ হ্যাঁ এখন আমি কিছু কথা বলি। আসলে অনেক ভাই বন্ধু রয়েছেন যারা নতুনভাবে আসছেন Facebook জগতে কাজ করতেছেন। প্রথমত হচ্ছে যে আপনার পেজে বর্তমানে ফলোয়ার কত?
ফলোয়ার হচ্ছে এখন দুই হাজার দুইশো।
দুই হাজার দুইশো ফলোয়ার। একটা পেজের ভিতরে আপনি আগে চিন্তা করা লাগবে যে পেজটা কোন ক্যাটাগরির পেজ। প্রথমে আপনাকে এখানে চয়েস করা লাগবে যে আপনি কোন ক্যাটাগরি নিয়ে ফলোয়ারগুলো নিয়ে আসছেন। আপনার যদি এখানে আপনি কোন ধরনের ভিডিও দিচ্ছেন বর্তমানে?
আমি বর্তমানে ভিডিও দিচ্ছি ছন্দ নিয়ে, ছন্দ নিয়ে কন্টেন্ট বানাচ্ছি, হ্যাঁ, সামাজিক বিষয় নিয়ে কাজ করছি।
ছন্দ নিয়ে আপনি কন্টেন্ট বানাচ্ছেন। হ্যাঁ, আপনার যে ফলোয়ার আসছে, আপনার কোন ভিডিওটা ভাইরাল হয়েছে?
আমার একটা ভিডিও হচ্ছে এই বউ শাশুড়ির মিল নেই, অথচ শাশুড়ি মারা গেলে ঘরের বউ কাঁদবে আগে, ঘরের বউ কাঁদবে আর বলবে আবারও আমি হারিয়েছি মাকে, অথচ পর মানুষগুলো এসে বলবে মরা দেহ এত সময় নিয়ে রাখতে নেই, তাড়াতাড়ি এসে যাপন দাও।
হ্যাঁ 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 হ্যাঁ
অথচ পর মানুষের কথা শুনে শাশুড়ি বউকে দিল কষ্ট।
হুম
যে মেয়ের মা নেই সে বুঝে এই পৃথিবীতে তার হয় কতটা কষ্ট।
আচ্ছা যাক, এই ভিডিওটা খুবই দারুণ হয়েছিল, এই কারণে আপনার ভিডিওটা টান দিয়েছিল, ভাইরাল হয়ে গেছিলো, এখান থেকে অনেকগুলো ফলোয়ার চলে আসছে। তো সন্ধ্যে সন্ধ্যে যে সমস্ত ভিডিওগুলো রয়েছে এগুলো একসময় মিলিয়ন মিলিয়ন হিট করতো, এগুলো একসময় ভাইরাল ছিল। বর্তমানে এগুলো এখন আর মার্কেটে তেমন একটা চলতেছে না। কেন চলতেছে না? এই ধরনের ভিডিওগুলোকে নিয়ে অনেক সমালোচনা হয়েছে।
জি
থটস অফ বিল্লালে এই মার্কেটটা ধ্বংস করে দিছে, কিন্তু ছন্দের ভিডিওগুলো শুরু করছিল থটস অফ বিল্লালে, আবার থটস অফ বিল্লালে কিন্তু এই ছন্দের
জি
এটা শেষ করে দিছে।
ভিডিওগুলো ধ্বংস করে দিছে। এখন ওই কারোর সামনে যদি যায় মানুষ এটা আর আগ্রহ নিয়ে দেখে না। আগে যেরকম এগুলোকে মানুষে ভালোবাসতো, পছন্দ করতো, ওই রকম কিন্তু মাইন্ড চেঞ্জটা মানুষের নাই। এটা থেকে মানুষ বের হয়ে আসছে, বের হয়ে আসছে। এখন বর্তমানে মানুষে কিছু শিখতে চাইতেছে, কিছু দেখতে চাইতেছে, আর যদি ফানি ভিডিও হয় তাহলে মানুষে আনন্দ পাবে, এমন কন্টেন্টগুলো মানুষের দেখতেছে।
জি
আপনাকেও কিছু একটা পরিবর্তন নিয়ে আসা লাগবে। আপনি দেখতেছেন যে আপনি একটা ক্যাটাগরিতে হাঁটতেছেন, একটা রাস্তায় আপনি হাঁটতেছেন, সেখানে আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না, সেখানে আপনার সফলতা আসতেছে না, তাহলে আপনাকে ক্যাটাগরিটা পরিবর্তন করা লাগবে। আপনার দ্বারা কোনটা হবে? ভাই এখন যদি আমাকে বলেন যে একটা রোগী নিয়ে এসে যে এটার অপারেশন কর, আমি পারবো? সম্ভব সেটা?
না,
আমি পারবো না, সেটা আমার দ্বারা হবে না সেই কাজটা। এই কথাটা বলার মানে কি, যে আপনার দ্বারা কোন কাজটা হবে সেটা আপনাকে খুঁজে বের করতে হবে। আপনি যদি আমাকে হাজার বলেন আমি সেটা আপনাকে খুঁজে বের করে দিতে পারবো না। আপনার দ্বারা কোন কাজটা ভালো হবে সেটা আপনাকে খুঁজে বের করা লাগবে।
বেরিয়ে
আর সেটা কিভাবে? আপনি ব্লগ ভিডিও বানান জাস্ট, সেখানে যদি আপনি দেখেন যে যদি মানুষের যদি রেসপন্স পান, মানুষের যদি আপনার যদি আপনাকে সাপোর্ট করে, লাইক কমেন্ট করে, তাহলে আপনি সেটাকে নিয়ে চলতে পারেন। আর যদি আপনি মনে করেন যে না, ব্লগ ভিডিও মানুষের দেখতেছে না, আমি দেখা যাচ্ছে আরও অনেকগুলো ক্যাটাগরি আছে না, এন্টারটেনমেন্ট আছে, এডুকেশনমূলক আছে, তারপর যে ফানি ভিডিও আছে, মানে আপনি যে ক্যাটাগরিতে যান না কেন এগুলো আপনি প্রথমে একটু যাচাই করবেন, একটু যাচাই করবেন যে আপনার কোন ভিডিওটা মার্কেটে খাচ্ছে, মানুষে পছন্দ করতেছে।
জি জি
ভাই আমার যে ফেজটা আছে, আমি আমার ফেজটার কথা বলি। আমার এই ফেজের ভিতরে, সাইফুল ভাই ফেজের ভিতরে শুরুতে ভিডিও ভাইরাল হয়েছিল ব্লগ ভিডিও, শুরুতে ভিডিও ভাইরাল হয়েছে ব্লগ ভিডিও, আর সেটা ছিল খালেদা জিয়ার গ্রামের বাড়ি। আর এখন আমি যখন ব্লগ ভিডিওগুলো দিই, বাড়ির ভিডিও দিই, এগুলো মিলিয়ন চলে যাচ্ছে। কেন?
মিলিয়ন চলে
আমার এই ফেজটা হচ্ছে ব্লগ ক্যাটাগরির ফেজ। আমি মাঝখান দিয়ে যদিও বা টিপসের ভিডিও দিছি, কেন দিছি? যাতে আমি ইউটিউবের ভিতরে টিপসের ভিডিও বানাই, মানুষকে শিখাই জানাই। আর সেই সমস্ত ভিডিওগুলো তেমন একটা ভাইরাল হতো না, পনেরো বিশ হাজারের মধ্যে গিয়ে আটকা পড়তো, হ্যাঁ থেমে যেত।
থেমে যেত,
এটার কারণ হচ্ছে যে আমার যে ফেজটা আছে, এই ফেজটা টিপসের কোনো ফেজ ছিল না, ফেজটা কোনো টিপসের ফেজ ছিল না, আমার ফেজটা ছিল সম্পূর্ণ ব্লগের ফেজ। এই কারণে আপনাকেও চয়েস করে নিতে হবে যে আপনার ফেজটা কোন ধরনের ফেজ।
জি
মানুষের সব ধরনের ভিডিও দেখে ভাই। যেমন আমার সামনে বা আপনার সামনে যদি এখন যদি একটা ফানি ভিডিও আসে, মজার একটা ভিডিও আসে, সেটাও কিন্তু আমরা দেখি, কথাটা বুঝছেন।
জি।
এরপরে যে কারো যদি একটা যদি ব্লগ ভিডিও আসে সেটাও কিন্তু আমরা দেখি।
জি।
এরপরে এডুকেশনমূলক শিক্ষামূলক যদি কোনো একটা ভিডিও আসে সেটাও কিন্তু আমরা দেখি। এখন দেখি এই কারণে যারা নানান ধরনের ভিডিও দেখে ওদের এইখানে আপনার এটা একদিন ফাটাইলো, সেই মানুষটা যদি না দেখে পরবর্তীতে Facebook আর এটাকে সাজেস্টেন্ট করে না। Facebook একটা ভিডিও সাজেস্টেন্ট করে হচ্ছে ক্যাটাগরি অনুযায়ী। ক্যাটাগরিটা আপনি যদি ঠিক রাখেন তাহলে মানুষের কাছে যাবে। বাড়ির ভিডিও দিলে এখন ওই সমস্ত মানুষের কাছে আবার পৌঁছে যাবে যারা আমার ভিডিও মিলিয়ন মিলিয়ন মানুষে দেখছে। ওই ভিডিওটা যদি পরে আমার পেজে ওদের কাছে আবার চলে যাবে। আবার এখান দিয়ে যদি কোনো একটা যদি টিপসের ভিডিও পড়ে তাহলে কিন্তু ওই মানুষগুলোর কাছে যাচ্ছে না যারা ব্লগ ভিডিও দেখছে আমার, যারা আমার ব্লগ ভিডিও পছন্দ করে তাদের কাছে Facebook এ পৌঁছায় দিচ্ছে না।
জি।
কেন? ওই মোবাইল ফোনটার ভিতরে টিপসের ভিডিওটা ইন্টারেস্ট না। একটা মোবাইল ফোনের ডিভাইসে কিন্তু আসলে ওইগুলোই টানে। দেখবেন আপনি যে সমস্ত ভিডিওগুলো দেখেন সবসময় কিন্তু এগুলোই আসে। একটা ডিভাইসে কি করে আপনি যেগুলো পছন্দ করেন দেখেন সবসময় কিন্তু এগুলোই আসবে।
জি।
এবং আপনি এখানে দেখা যাচ্ছে ব্যতিক্রম কিছু পাবেন না। ভারতের খান সাহেব আছে, খান খান আছে, উনি দেখা যাচ্ছে যে ভারতের সেরা একজন টিচার অনলাইনের ভিতরে, সারা বাংলাদেশ সারা ভারতের ভিতরে তিনি ভাইরাল হয়ে গেছে। আপনি এডুকেশনমূলক যে লেখাপড়া করাচ্ছে এই ধরনের ভিডিও কি আপনার কাছে আসে? আপনার মোবাইলে আসবে না। মানে লেখাপড়া করাচ্ছে, কথা বুঝছেন, অনলাইনের ভিতরে মিলিয়ন মিলিয়ন ভিউ আসে, অঙ্ক করাচ্ছে যেমন অনেক ভিডিও আছে, তাহলে ওইগুলো আপনার সামনে যাচ্ছে না, আমার সামনেও আসতেছে না। কেন আসতেছে না? আমি ওইটার প্রতি ইন্টারেস্ট না।
জি।
আমার কথাটা আপনি বুঝছেন?
জি বুঝছি।
অঙ্ক করাচ্ছে, শিখাচ্ছে, এই জাতীয় ভিডিও আমার কাছে আসে না কেন? আমি এটা দেখি না। এটা দেখে কে? একজন ছাত্র, তার কাছে প্রতিনিয়ত ওই জাতীয় ভিডিওগুলো যায়। তো এই কারণে আমরা মনে করি যে বুঝি আসলে মন চাইলে যেটা মন চাইলো সেটাই দিয়ে দিলাম, না, মন চাইলে দেওয়া যাবে না। আপনি প্রথমত একটা জিনিস আগে চয়েস করে নেন, তাও সেটা চয়েস করবেন হচ্ছে যে মানে মানুষে কি পছন্দ করতেছে, মানুষে কি দেখতেছে। আপনি এখন যেটা চালাচ্ছেন এটাতে তো আপনি সফলতা পাচ্ছেন না, ভিডিও রিচে যাচ্ছে না।
জি কোন জি যাচ্ছে না। এটা চলছিল কোনো এক সময়, এটা যখন আমি শুরু করছি মানে একটা ক্যাটাগরি নিয়ে কাজ করতেছি, তো আমি দেখতেছি না এটা চলতেছে, ভালোই চলতেছে, মানুষ ভিডিওগুলো লাইক করে বা শেয়ার করে, কমেন্ট করে, মানুষ দেখতে চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তখন থেকে আমি এই ভিডিওগুলো করি, এগুলা আমি করে যখন আমার চোদ্দোশো ফলোয়ার তখন আমি মনিটাইজেশন পাইছি।
হ্যাঁ হ্যাঁ
তখন ভাবলাম যে না এটাই মনে করতে হবে বা এটা করলে আমার কিছু একটা হবে, তো সেই জন্য আমি এটার মধ্যে লেগে রয়েছি। বা হঠাৎ করে দেখতেছি যে একটা ভিডিও দৌড়াচ্ছে, একটা ভিডিও দৌড়াচ্ছে, আর একটা রেস কমে যাচ্ছে, তখন থেকে আমার একটা কনফিউজ বা আমি ভিডিও কেন ভাইরাল হচ্ছে না।
হ্যাঁ আচ্ছা, সেটা শুরুতে বলছিলাম।
হ্যাঁ।
আপনি যে কথাটা এখন বলছেন এটার উত্তর কিন্তু শুরুতে দিয়ে দিছি আপনি প্রশ্নটা করার আগে, যে থটস অফ বিল্লালে ছন্দ শুরু করছিল, আবার থটস অফ বিল্লালে কিন্তু এই ছন্দটা ধ্বংস করছে। আমি শুরুতে কিন্তু কথাটা বলে দিছি, আপনার আপনার প্রশ্নের উত্তর কিন্তু শুরুতে হয়ে গেছে।
জি। জি।
এখন ওই ছন্দটা এখন আর মানুষে পছন্দ করতেছে না। আগে একসময় মানুষের কাছে খুব আকর্ষণ লাগতো এটা ভাই, ছন্দের একটা ভিডিও আসলে নতুন কিছু মনে করতো, আকর্ষণ লাগতো, মানুষে দেখতো, মানুষে দেখতো, লাইক করতো, কমেন্ট করতো এবং সাপোর্টও করতো, কথাটা বুঝছেন?
জি জি
কিন্তু এখন কিন্তু সেটা করে না। আপনাকে একটু ব্যতিক্রম রাস্তা পছন্দ করে নেওয়া লাগবে। সবাই আর থটস অফ বিল্লাল হইতে পারবে না ভাই, সবাই থটস অফ বিল্লাল হইতে পারবে না। আর এটা আজীবনের জন্যও না। এই যে সন্ধ্যে সন্ধ্যে যে ভিডিওগুলো তৈরি করে এটা আজীবনের জন্য না। আজীবনের জন্য কিছু ভিডিও আছে, কিছু ক্যাটাগরি আছে। সেটা হচ্ছে যে প্রথমত হচ্ছে ব্লগ ভিডিও। ব্লগ ভিডিও হচ্ছে আজীবন, টিপসের ভিডিও আপনি আজীবন দিতে পারবেন, ফানি ভিডিও আপনি আজীবন দিতে পারবেন, এডুকেশনমূলক আপনি আজীবন শিখাইতে পারবেন।
জি ভাই, আমি একটা কথা বলি, আমারটা যেহেতু এই একটা রিলস ক্যাটাগরির মধ্যে আছে আর কি, কন্টেন্টের মধ্যে, যখন আমি যদি এটার মধ্যে অন্য একটা কাজ করতে যাই বা ব্লগ করতে যাই বা অন্যান্য কোনো ফানি ভিডিও করতে যাই, তখন ভিডিওগুলো চলবে কিনা বা মানুষ দেখবে কিনা, ওইটা হচ্ছে আমার একটা।
হ্যাঁ হ্যাঁ হঠাৎ করে যদি আপনি যদি ক্যাটাগরি যদি চেঞ্জ করেন, হঠাৎ করে যদি ক্যাটাগরি চেঞ্জ হয় তাহলে হঠাৎ করে ভাইরাল হয়ে যায় না।
হ্যাঁ
আমার কথাটা বুঝছেন? আপনি এখন একটা ক্যাটাগরিতে আছেন, এখান থেকে যদি আপনি আরেকটা ক্যাটাগরিতে আসেন, প্রথমত আপনাকে কিছুদিন সময় দেওয়া লাগবে, মিনিমাম আপনাকে দশ থেকে পনেরো দিন সময় দেওয়া লাগবে এটা যাচাই করার জন্য।
জি জি
আপনি একটা দিলেন, দিয়া মাত্র করলেন যে দূর এটা দিয়ে ভাইরাল হয় না, তাহলে কিন্তু হবে না। ক্যাটাগরি চেঞ্জ হইতে সময় লাগে, ক্যাটাগরিতে চেঞ্জ করবেন সময় লাগে। আপনি দুই সাইডটা দিয়া মন খারাপ করে যদি আরেক ক্যাটাগরিতে হঠাৎ করে চলে যান তাহলে কিন্তু হবে না। সময় দিয়ে আপনাকে ক্যাটাগরি চেঞ্জ করা লাগবে। এক ক্যাটাগরি থেকে আরেক ক্যাটাগরিতে আসতে হলে ওইরকম ভালো ভিডিও বানাইতে হবে, সময়ও দেওয়া লাগবে। ভাই এই ঠান্ডার ভিতরে অনেক কষ্ট করে আসছে, আসলে এত ঠান্ডার ভিতরে দেখা যাচ্ছে যে আসা কষ্ট হয়েছে না।
কষ্ট হইলেও সাইফুল ভাইয়ের সাথে আসার খুব গুরুত্বপূর্ণ বিষয়।
আচ্ছা আরেকটা জিনিস, হ্যাঁ উনি আসছে, তার ফে আউটের সমস্যা ছিল, ফে আউট আইডিটা তার আপডেট চাইছিল, স্টার এবং কি স্টিভেন দুটোটাই দুইটাই আপডেট চাইছিল, তো এই দোনোটাই ঠিক করে দিলাম।
জি জি
ভাইয়ের জন্য শুভকামনা থাকবে। তো ভাইয়ের যে ফেসটা রয়েছে এটা সবাই একটু সাপোর্ট করে দিন। তো যাক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।